আজ আমরা নিফটির মধ্যে একটা শানদার র্যালি দেখেছি। নিফটি দুশো তিরাশি পয়েন্ট পজিটিভে, সেন্সেক্স আটশো নিরানব্বই পয়েন্ট এবং ব্যাংক নিফটি তিনশো ষাট পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। এছাড়াও মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সেও ভালো র্যালি এসেছে। তো আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে ডিসকাস করব। এরই সাথে সাথে আপনারা কতগুলো স্টক সম্পর্কে আলোচনা করতে বলেছেন সেই সব স্টকগুলো নিয়েও আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা যেটা মার্কেটের মধ্যে দেখলাম, নিফটি তেইশ হাজার চৌষট্টির ওপর ওপেন হয়ে সেখান থেকে আমরা দেখেছি একটা সেলিং এসছিল, যেটা লোয়ার লেভেল তৈরি করেছিল তেইশ বাইশ হাজার নশো তিয়াত্তর পর্যন্ত। তো সেখান থেকেই ভালো বাই এসে নিফটি ওপরের দিকে তেইশ হাজার দুশো ষোলো পর্যন্ত হাই তৈরি করে। আজকে কিন্তু মার্কেটের মধ্যে আমরা খুব স্ট্রং একটা মুভমেন্ট দেখতে পেয়েছি। যেহেতু গতকাল আমরা ডাউন জোন, সেখানে একটা ভালো র্যালি এসেছিল প্রায় তিনশো তিরাশি পয়েন্ট এবং ন্যাসড্যাক দুশো ছেচল্লিশ পয়েন্ট র্যালি দেখিয়েছিল। এছাড়াও এফআইসরা খুব স্ট্রং বাই করছে বলেই কিন্তু আমরা মার্কেটের মধ্যে এতটা র্যালি দেখতে পাচ্ছি। এছাড়াও লাস্ট দুদিন ধরে নিফটিকে আমরা দেখছি নিফটি হায়ার হাই এবং হায়ার লো তৈরি করছে। তো যদি আগামীকাল নিফটি তেইশ হাজার দুশোর উপর ট্রেড করতে পারে তাহলে ওপরের দিকে তেইশ হাজার দুশো পঞ্চাশ থেকে দুশো সত্তর পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। আর কোনো গ্লোবাল কারণের জন্য যদি আমরা মার্কেটের মধ্যে একটা সেলিং দেখতে পাই, যদি নিচের দিকে নিফটিকে তেইশ হাজার একশো থেকে তেইশ হাজার একশো পঞ্চাশের কাছে পাওয়া যায় তাহলে কিন্তু সেখানে একটা বাই অপরচুনিটি হতে পারে। তো এর জন্য অবশ্যই আমাদের যে সাপোর্টটা মেনটেন করতে হবে নিচের দিকে বাইশ হাজার নশো পঞ্চাশ থেকে তেইশ হাজার, এই সাপোর্টটা নিফটিকে মেনটেন করতে হবে, তবেই কিন্তু আমরা আবার একটা আপসাইড দেখতে পেতে পারি। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছে ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে ক্লোজিং হয়েছে পঞ্চাশ হাজার বাষট্টিতে। তো গতকালের ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যদি পঞ্চাশ হাজারের ওপরে ব্যাংক নিফটি যায়, যেমন নিফটিকে আমরা বলেছিলাম তেইশ হাজারের ওপরে গেলেই সেখানে ভালো বাই আসবে, তো সেরকম ব্যাংক নিফটিও পঞ্চাশ হাজারের ওপরে আজকে ট্রেড করেছে এবং ক্লোজিংও দিয়েছে। তো এখানে কিন্তু ফ্রেশ বাই আসার সম্ভাবনা রয়েছে। যদি ব্যাংক নিফটিতেও আমরা কিন্তু লাস্ট তিন দিন ধরে তিন চার দিন ধরে হায়ার হাই হায়ার লো তৈরি করতে দেখছি। যদি ব্যাংক নিফটি পঞ্চাশ হাজার দুশো পঞ্চাশের ওপর ট্রেড করতে থাকে তাহলে ব্যাংক নিফটিতেও একটা আপসাইড আসতে পারে, যেটা পঞ্চাশ হাজার পাঁচশো সত্তর পর্যন্ত।
আর আর ব্যাংক নিফটি যদি কোনো কারণে উনপঞ্চাশ হাজার সাতশোকে ব্রেক করে নিচে ট্রেড করতে থাকে, তাহলে কিন্তু ব্যাংক নিফটির ভেতরে একটা সেলিং আসার সম্ভাবনা আছে। তো মোটামুটি এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি যেসব স্টকগুলো আলোচনা করার জন্য আপনারা রিকোয়েস্ট করেছেন সেই সব স্টক নিয়ে আলোচনা করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে দীপক নাইট্রেট। স্টকের কারেন্ট প্রাইস চলছে দু হাজার উনত্রিশ টাকার কাছে। এই স্টকটা তার ফিফটি টু উইক হাই তিন হাজার একশো উনসত্তর থেকে প্রায় ফর্টি ফাইভ পার্সেন্ট কারেকশন আমরা রিসেন্ট দেখতে পেয়েছি। এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক। এটা এই কোম্পানি ফাইন অ্যান্ড স্পেশালিটি কেমিক্যালের ওপর কাজ করে। তো আমরা যেহেতু কেমিক্যাল সেক্টরটা লাস্ট দু আড়াই বছর ধরে একটা আন্ডার পারফর্মের ট্রেড করতে দেখছি, তাই কিন্তু কেমিক্যাল স্টকগুলোর ওপরও আমরা সেরকমভাবে কোনো ভালো র্যালি দেখতে পাইনি। আমরা যদি দীপক নাইট্রেটসের এই ফাইভ ইয়ার্সের চার্ট ওপেন করি, সেখানে আমরা দেখছি স্টকটা কিন্তু একটা কনসোলিডেশন ফেজের মধ্যেই চলছিল। জাস্ট আমরা জুন দু হাজার চব্বিশে এখানে একটা ছোট্ট ব্রেকআউট দেখেছি, যেটা দু হাজার আটশো একাশি থেকে ব্রেকআউট দিয়ে তিন হাজার একশো উনসত্তর পর্যন্ত হাই তৈরি করেছিল। তো এই কোম্পানি মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে সাতাশ হাজার করোড়ের বেশি। এদের আরওই হচ্ছে sixteen point four percent, R O C হচ্ছে twenty one point eight percent. এ কোম্পানি ভালো ডিভিডেন্ড পে করে। কোম্পানির পি যেটা ট্রেড করছে সেটা থার্টি সেভেনের কাছে ট্রেড করছে, তো অনেকটা নিচের দিকের পিতেই কিন্তু ট্রেড করছে। আমরা যদি ইন্ডাস্ট্রি, এই কোম্পানি যে ইন্ডাস্ট্রিতে বিলং করে সেই ইন্ডাস্ট্রি পি দেখি, সেটা ফর্টি ফোরের কাছে আছে। তাই কিন্তু স্টকটা এখন অনেকটা কিন্তু নিচের দিকের দামেই ট্রেড করছে। এই কোম্পানির ক্যাশ ফ্লো কিন্তু খুবই স্ট্রং, যেটা মার্চ দু হাজার চব্বিশে আমরা দেখছি দুশো করোড়ের মতন। এখানে প্রোমোটারের holding forty nine point six nine percent. প্রোমোটারদের আগে যা হোল্ডিং ছিল তার থেকে কিন্তু প্রোমোটাররা তাদের হোল্ডিংয়ের পজিশন বাড়িয়েছে। এফআইএসদের পজিশন আছে six point five nine percent, ডিআইএসদের হচ্ছে twenty three point two two percent, পাবলিকের কাছে আছে twenty point nine four percent. যদি এই স্টকটা পোর্টফোলিও হোল্ডিংয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু স্টকটা হোল্ড করা যেতে পারে। ফান্ডামেন্টালি কিন্তু এই কোম্পানি খুবই স্ট্রং। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে titagarrailsystem. স্টকের কারেন্ট প্রাইস চলছে সাতশো পঁয়তাল্লিশ টাকা। এই স্টকটা জুন দু হাজার তেইশ থেকে জুলাই দু হাজার চব্বিশ এই এক বছরে স্টকটা প্রায় six hundred fifty nine percent rally দেখিয়েছে। এই স্টকে তার হায়ার লেভেল আঠেরোশো ছিয়ানব্বই টাকা হয়েছিল, সেখান থেকে স্টকটা কিন্তু এখন একশো পঁচাশি পার্সেন্ট কারেকশন দেখিয়েছে। স্টকের এখন যেটা ইমিডিয়েট যে সাপোর্টটা রয়েছে সেটা হচ্ছে ছশো পঞ্চাশ টাকা। যদি এই ছশো পঞ্চাশ টাকা ব্রেক করে ট্রেড করে তাহলে কিন্তু স্টকটার মধ্যে একটা ভালো সেলিং আমরা দেখতে পেতে পারি।
এই কোম্পানি ইন্ডিয়ার একমাত্র কোম্পানি যারা ওয়াগন এবং কোচ দুটোই ম্যানুফ্যাকচারিং করে। এছাড়াও এরা আরও অনেক কিছু ম্যানুফ্যাকচারিং করে, steel casting, metro rail etcetera এসব রয়েছে। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন দশ হাজার করোড়েরও বেশি। এই কোম্পানির লাস্ট ফাইভ ইয়ার্সের প্রফিট গ্রোথ খুব ভালো, যেটা eighty four point five percent C A G R. এদের ডিসেম্বর কোয়ার্টারের রেজাল্টে আমরা রেভিনিউ এবং নেট প্রফিট খুবই খারাপ আসার জন্য কিন্তু স্টকটার মধ্যে আমরা এতটা সেলিং দেখতে পাচ্ছি। এই কোম্পানিতেও ক্যাশ ফ্লো কিন্তু খুব স্ট্রং, যেটা হচ্ছে মার্চ দু হাজার চব্বিশে দুশো চুয়াত্তর করোড় করোড় এদের ক্যাশ ফ্লো রয়েছে। এই কোম্পানিতে প্রোমোটারের যে হোল্ডিং সেটা কিন্তু লাস্ট দু বছরে আমরা যদি দেখি সেখানে সেভেন পার্সেন্ট কমে গেছে, অর্থাৎ প্রোমোটাররা তাদের পজিশনটা ডিক্রিজ করেছে। তো এখন যেটা প্রোমোটারদের হোল্ডিং রয়েছে সেটা forty point four six percent, এফআইএসদের হচ্ছে thirteen point six seven percent, ডিআইএসদের হচ্ছে fifteen point zero one percent আর পাবলিকের কাছে আছে thirty point eight six percent. Last যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে টাটা স্টিল। আমার ভিউয়ার্স জিজ্ঞাসা করেছেন এই স্টক তার পোর্টফোলিও একশো চুয়ান্ন টাকায় আছে, সেটা হোল্ড করবেন কিনা আর টার্গেট কি আসতে পারে। তো স্টকের কারেন্ট প্রাইস চলছে একশো উনষাট টাকা। এই স্টকটা মার্কেট কারেকশনের সাথে সাথে কিন্তু স্টকটাও তার হায়ার লেভেল একশো পঁচাশি টাকা থেকে একশো তেইশ টাকা, অর্থাৎ থার্টি টু পার্সেন্ট কারেকশন হয়েছিল। কিন্তু সেখান থেকে আমরা চার্টটা দেখছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা কিন্তু রিকভারও খুব সার্ফ করেছে। তাই পোর্টফোলিও যদি এই স্টকটা থাকে অবশ্যই লং টার্মের জন্য হোল্ডিংয়ে রাখতে পারেন এবং এখান থেকে স্টকটা হয়তো আমরা আগামী দিনে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট র্যালি দেখার সম্ভাবনা আছে।
তো এই স্টকগুলো নিয়ে আলোচনা করলাম, এই স্টকগুলো আপনারা রিকোয়েস্ট করেছেন তাই আমি এই স্টকগুলো নিয়ে আলোচনা করলাম। তো এই স্টকে এবং ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই। যদি এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।